রক্তদানে রাখীবন্ধন। সুপ্রিয় বন্ধুরা, অনেক দিন ধরেই আপনারা রক্তদান আন্দোলনের সাথে, রক্তদাতা সংগ্রহ করার অভিজ্ঞতাও আপনাদের কম নয়। ভারতবর্ষে রাখীবন্ধন একটি জনপ্রিয় উৎসব। মা যশোদা শ্রীকৃষ্ণের কল্যাণের জন্য রক্ষাসূত্র বা রাখী বন্ধন করেছিলেন। মহাভারতে আছে, কোনো এক যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের কবজিতে আঘাত লাগে। তা দেখতে পেয়ে দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিলেন। তারপর থেকেই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোনের আসনে বসালেন। ষোড়শ শতাব্দীতে চিতোরের রানা সংগ্রাম সিংহের মৃত্যুর পর শিশু রাজপুত্র উদয় সিংহকে সিংহাসনে বসিয়ে রাজ্য চালাচ্ছিলেন রানী কর্ণাবতী। গুজরাটের রাজা বাহাদুর শাহ এই সময় চিতোর আক্রমণ করলেন। শিশুপুত্রের রাজ্য রক্ষায় অসমর্থ রানী কর্ণাবতী মুঘল সম্রাট হুমায়ুনকে একটি চিঠি আর রাখি পাঠিয়ে ভ্রাতৃত্বে বরণ করলেন। সাথে আবেদন করলেন শিশুপুত্রের রাজ্য রক্ষার। এই আমন্ত্রণেই তিনি উদয় সিংহের রাজত্ব রক্ষা করলেন। আর এরপরই সূচনা হয় রাজস্থানে রাখী বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর রাখী উৎসবের পুনর্জন্ম ঘটালেন এক ঐতিহাসিক লগ্নে। 1905 16 অক্টোবর দেশবাসী সমস্ত শক্তি দিয়ে বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। এই দিনেই রবীন্দ্রনাথ ঠাকুর এবং রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মহাশয়ের পরিকল্পনায় রাখী বন্ধন উৎসবের সূচনা। এক সুপ্রাচীন পৌরাণিক ও লৌকিক উৎসবকে কবি সেদিন অনায়াসে ধর্মনিরপেক্ষ, জাতীয়তাবাদী ও সামাজিক উৎসবে পরিণত করেছিলেন। রাখী বন্ধন যেমন সমাজ নিহিত শক্তি পুঞ্জীভূত করে, রক্ষা করে, সংহত করে, তেমনি এই কর্মকাণ্ড সুচারুভাবে সম্পন্ন করে রক্তবন্ধন। স্বেচ্ছা রক্তদানেই তিলে তিলে নির্মিত হয় সামাজিক বন্ধন। 1982 সাল থেকে Association of Voluntary Blood Donors West Bengal রক্তদানের মাধ্যমে রাখী বন্ধন উৎসব পালন করে আসছে। এই বছর 19 আগস্ট সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম, 94/1, জওহরলাল নেহেরু রোড, কলকাতা 20-তে রক্তদানে রাখী বন্ধন অনুষ্ঠিত হবে।
এই বছর রক্তদাতাদের শংসাপত্রে স্বাক্ষর করবেন বিশিষ্ট নাট্যকার ও অভিনেতা শ্রী রুদ্রপ্রসাদ সেনগুপ্ত মহাশয়। অনুরোধ, প্রিয়জনদের এই শুভ সংবাদ জানান আর তাদের সাথে নিয়ে আসুন এই শিবিরে।
এসো মৈত্রীর বন্ধনে বাঁধি প্রাণ, এসো করুণার বন্ধনে বাঁধি প্রাণ, এসো রক্তের বন্ধনে বাঁধি প্রাণ। মৈত্রীর বন্ধনে, করুণার বন্ধনে, রক্তের বন্ধনে বাঁধি প্রাণ। সাগরের মতো বুকে এক বুক ভালোবাসা, গেয়ে যাক জীবনের জয়গান। মৈত্রীর বন্ধনে, করুণার বন্ধনে, রক্তের বন্ধনে বাঁধি প্রাণ।